আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের স্বনামধন্য একটি এনজিও প্রতিষ্ঠান উদ্দীপনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিতে তারা কি বলছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সমাজসেবা অধিদপ্তরের সহিত নিবন্ধিত এবং মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটির সনদপ্রাপ্ত নং এত এবং Registrar of Joint Stock Companies and Commerce এর নিবন্ধন নং এত এবং পিকেএসএফ এর সহযোগী সংস্থা উদ্দীপনের নির্বাহী পরিচালক ও সিইও পদে নিয়োগের জন্য উপযুক্ত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। তো পদের নাম কি? নির্বাহী পরিচালক ও সিইও। তো এই পদের আপনার শিক্ষাগত যোগ্যতার কথা কি বলা হয়েছে? প্রার্থীকে অর্থনীতি, উন্নয়ন অর্থনীতি, সামাজিক বিজ্ঞান, হিসাব বিজ্ঞান বা ব্যবস্থাপনা বিষয় কমপক্ষে দ্বিতীয় শ্রেণীতে স্নাতকোত্তর পাস এবং বয়স সর্বোচ্চ 55 বছর হতে হবে। এবং অভিজ্ঞতার কথা কি বলা হয়েছে? সরকারি সংস্থা, ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান, সুপ্রতিষ্ঠিত জাতীয় বা আন্তর্জাতিক পর্যায়ে এনজিও, ক্ষুদ্র ঋণ প্রদানকারী প্রতিষ্ঠানের পরিচালক বা নির্বাহী পরিচালক বা প্রধান নির্বাহী পরিচালক পদে কমপক্ষে 5 বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং অধিক যোগ্যতা বা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা এখানে শিথিলযোগ্য এবং প্রার্থীকে অবশ্যই সৎ, নিষ্ঠাবান, আন্তরিক ও সময়ানুবর্তী কঠোর পরিশ্রম করতে হবে। এবং বেতনের কথা কি বলা হয়েছে? বেতন, মাসিক বেতন ছাড়াও প্রার্থী সংস্থার মানব সম্পদ ব্যবস্থাপনা নীতিমালা ও কার্য প্রক্রিয়া অনুযায়ী অন্যান্য ভাতা এবং সুযোগ সুবিধা যেমন কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বাৎসরিক ইনক্রিমেন্ট, বোনাস, বৈশাখী ভাতা, কর্মী কল্যাণ তহবিল ইত্যাদি সুবিধা আপনি প্রাপ্য হবেন। তো আপনার কর্মস্থল হবে উদ্দীপনের প্রধান কার্যালয় ঢাকা এবং সংস্থার প্রয়োজনীয় আবেদনকারীর সাথে সরাসরি এবং তাৎক্ষণিকভাবে যোগাযোগ করার জন্য আবেদনপত্র, ইমেল বা টেলিফোন নম্বর উল্লেখ করতে হবে। এবং আগ্রহী প্রার্থীগণ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্র ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি এবং দুজন পরিচয়দানকারী ব্যক্তির নাম, যোগাযোগের ঠিকানা ও ফোন নম্বর উল্লেখপূর্বক আগামী 15ই জানুয়ারি 2025 তারিখের মধ্যে ভারপ্রাপ্ত পরিচালক, নির্বাহী পরিচালক ও সিইও উদ্দীপন এর প্রধান কার্যালয়, বাড়ি নং 9, সড়ক নং 1, Block F, Janata Cooperative Housing Society Limited, Ring Road, Adabor, Dhaka 1200 এই ঠিকানা ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসে আপনাকে পৌঁছাতে হবে। এবং অনলাইনে আবেদনপত্র পাঠানোর জন্য এই যে উদ্দীপন ই রিক্রুটমেন্ট পোর্টাল, এই যে ওয়েবসাইট দেওয়া আছে, এখানে আপনারা অনলাইনেও আবেদন করতে পারবেন। হ্যাঁ, আর প্রাথমিক বাছাই লিখিত পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হলে প্রার্থীদেরকে পরীক্ষার স্থান, তারিখ, সময় আবেদনপত্রে উল্লেখিত মোবাইল নম্বরে তারা জানিয়ে দেবে এবং অসম্পূর্ণ আবেদন তারা গ্রহণ করবে না। এবং উদ্দীপন যে কোনো আবেদনপত্র গ্রহণ ও বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করে এবং উল্লেখ্য যে নিয়োগ সংক্রান্ত বিষয়ে কর্তৃপক্ষের সাথে কোনো ধরনের সরাসরি যোগাযোগ প্রার্থীর অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে। এবং বিস্তারিত জানার জন্য আপনার যে ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটে গিয়ে বিস্তারিত অবশ্যই জানতে পারবেন।
আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এছাড়াও যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টসে জানিয়ে দিতে পারেন। আর অবশ্যই প্রথম নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করবেন, তারপরে বুঝে শুনে আবেদনটা করবেন। আর প্রতিদিন চাকরির আপডেট খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।